Hello everyone, welcome to Master Dar Classroom. আজকে তোমাদের জন্য ক্লাস ওয়ান এবং টু থেকে ইংলিশের উপরে একটি ডেমো ক্লাস নিয়ে এসেছি। খুব সুন্দর ডেমো, অল্প সময়ের ভিতরে তোমরা এটা প্রেজেন্ট করতে পারবে। এখন তোমরা বলতে পারো যে স্যার ক্লাস ওয়ান এবং টুতে তো ইংলিশ নেই, ইংলিশ বই বলে কোনো বই নেই, কিন্তু আমার বই বলে একটা বই ওদের আছে যেখানে ইংলিশ বিষয়টা উল্লেখ আছে। তো তার উপরেই ভিত্তি করে আজকে ভাওয়েল এবং কনসোনেন্টের ধারণা নিয়ে একটি ডেমো ক্লাস তৈরি করে তোমাদের জন্য নিয়ে এসেছি। তো চলো ডেমো ক্লাসটা শুরু করা যাক। গুড মর্নিং স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Very good. আচ্ছা, তোমাদের সঙ্গে আজকে একটা খুব সুন্দর মজার গল্প বলবো। কি বলছো প্রদীপ, তুমিও গল্প জানো? ঠিক আছে ঠিক আছে, তোমারটা শুনবো, আগে আমি আমারটা বলি, শোনো। জানো তো, একটা দেশে অ্যালফাবেট ল্যান্ড বলে একটা ল্যান্ড ছিল। Alphabet, A L P H A B E T, এই যে অ্যালফাবেট ল্যান্ড, এই অ্যালফাবেট ল্যান্ডে কতজন বন্ধু বাস করতে জানো? এই অ্যালফাবেট ল্যান্ডে ছাব্বিশ জন বন্ধু বাস করতো গো, ছাব্বিশ জন বন্ধু। এইবার এই ছাব্বিশ জন বন্ধু না খুব ভালো বন্ধু ছিল, তারা একে অপরকে খুব ভালোবাসতো। এই ছাব্বিশ জন বন্ধু কে কে জানতে ইচ্ছে করছে? শোনো, এই ছাব্বিশ জন বন্ধু হলো এ বি সি ডি, কি তারপরে প্রদীপ বলবে, বলো ই এফ জি এইচ, প্রদীপটা বলবে, বলো I J K L M N O P Q R S T, তারপরে আলতামাস বলো U V W X, last time বলি ওয়াই আর জেড। এই যে ছাব্বিশ জন বন্ধু, এই ছাব্বিশ জন বন্ধুর মধ্যে পাঁচজন বন্ধু ছিল খুব স্পেশাল। সেই পাঁচজন বন্ধু কে কে? এই পাঁচজন বন্ধু হলো এ ই I O U. এই পাঁচজন বন্ধুকে কি বলা হতো জানো? এই পাঁচজন বন্ধুকে বলা হতো ভাওয়েল বন্ধু। কি বন্ধু? ভাওয়েল বন্ধু। V O W E L, vowel, vowel বন্ধু। ঠিক আছে?
আর এই যে ছাব্বিশ জন বন্ধু ছিল, তাহলে ছাব্বিশ জন বন্ধু থেকে পাঁচজন বন্ধু যদি চলে আসে, তাহলে এখানে এ চলে আসলো, ই চলে আসলো, আই চলে আসলো, তারপরে ও চলে আসলো, are you চলে আসলো। এই বন্ধুগুলো এক সাইডে চলে আসলো। তাহলে এখানে কতজন বন্ধু থাকলো? এখানে থাকলো টোটাল এখন একুশ জন বন্ধু, তাই না? এই যে একুশ জন বন্ধু, এই একুশ জন বন্ধুকে বলা হয়, একুশ জন বন্ধুকে কি বলা হয় জানো? Consonant বন্ধু। C O N S O N A N T, consonant বন্ধু। এই যে ভাওয়েল বন্ধু আর Consonant বন্ধু, এদের মধ্যে তাহলে কি বললাম, এই পাঁচজন বন্ধু খুব স্পেশাল। হ্যাঁ, কি বলছো প্রদীপ? এরা কেন স্পেশাল? শোনো, এই ভাওয়েল বন্ধুরা কারো সাহায্য ছাড়াই সমস্ত কাজ করতে পারত। এরা নিজেদের যে উচ্চারণ, সেই নিজেদের উচ্চারণে নিজেরাই হতে পারত, কারোর সাহায্য লাগতো না। যেমন ধরো এ, এ যদি উচ্চারণ করতে হয়, বলো তো আলতামাস কেমন ভাবে উচ্চারণ করবো? এ, এই যে মুখ খোলা রেখে উচ্চারণ করছি না, আমাদের মুখের কোথাও বায়ু, শ্বাসবায়ু বাধা পাচ্ছে? পাচ্ছে না। আবার দেখো, এ যখন উচ্চারণ করছি তখন কনসোনেন্টের কোনো প্রয়োজন হচ্ছে? হচ্ছে না, শুধু এ হচ্ছে না। তারপরে আর একটা বলি, ই, খোলা মুখ রেখে সুন্দর করে বলতে পারছি, কোথাও শ্বাসবায়ু বাধা পাচ্ছে না, আর কোনো Consonant বন্ধুরও প্রয়োজন হচ্ছে না। তাহলে এরা নিজেরা নিজেরাই উচ্চারণ হতে পারছে। তেমনি প্রত্যেকটাই আই, তাই না, ও, ইউ, সবাই দেখো নিজেরা নিজেরাই উচ্চারিত হতে পারছে। এবার এই Consonant বন্ধুরা না নিজেরা নিজেরা উচ্চারণ হতে পারতো না। এরা যদি উচ্চারণ হতে যেত তাহলে এই ভাওয়েল বন্ধুদের প্রয়োজন হতো। তাহলে বুঝতে পারলে ভাওয়েল বন্ধুরা কেন স্পেশাল। এবার একটা Consonant বন্ধুকে উচ্চারণ করি, এই যে বি, বি উচ্চারণ করো তো। হ্যাঁ প্রদীপটা কি বলছো? বি ই, বি, তাই না? বি, বলো বলো বলো। হুম, তাহলে কি কি আসছে? এই যে বি যোগ ই, তাহলে বির পেছনে ই আসছে। সি উচ্চারণ করতে দেখো, সিও একই হচ্ছে, দেখো সি, সি যোগ ই, তাই তো? একদিন এই Consonant বন্ধুরা একটা শব্দ তৈরি করার চেষ্টা করলো। ওরা কি লিখলো জানো? ওরা লিখলো এই এই মাঝখানে কি বসিয়ে এই শব্দটা তৈরি করা যায় ওদের আর মাথায় আসছে না। তখন এ ভাওয়েল বন্ধু ওদের কাছে গিয়ে বলল, এই শব্দটা আমি তোমাদের তৈরি করতে সাহায্য করব। তখন এ ভাওয়েল বন্ধু না এই টুক করে মাঝখানে বসে পড়লো। তাহলে কি হলো? সি এ টি, কি হলো? ক্যাট। ক্যাট মানে বিড়াল। তখন Consonant বন্ধুরা তো খুব লজ্জায় পড়ে গেল। ওরা আবার চেষ্টা করলো যে একবার পারিনি তাই কি হয়েছে, আবার দেখি যদি এবার পারি। তখন ওরা এবার লিখলো কি জানো? ওরা লিখলো ডি, মাঝখানে ড্যাশ দিয়ে লিখলো জি। এই শূন্য স্থান আর পূরণ করে এই শব্দটা পূরণ করতে পারছে না। তখন ও ভাওয়েল বন্ধু গিয়ে বলল যে এবার আমি তোমাদের সাহায্য করব এই শব্দটা বানাতে। ঠিক একইভাবে ও বন্ধু এই মাঝখানে টুক করে বসে পড়লো। তাহলে এবার কি হলো? D O G, dog. Dog মানে কি হয়? কুকুর। তখন Consonant বন্ধুরা ভাওয়েল বন্ধুদের বলল, ঠিক আছে, তোমরা না হলে আমরা শব্দ তৈরি করতে পারি না, এটা ঠিক, কিন্তু দেখো তো শব্দের প্রথমে আমরাও কিন্তু বসে আছি। তাহলে শব্দ তৈরি করতে গেলে তোমাদের পাশাপাশি আমাদেরও কিন্তু প্রয়োজন আছে। তখন ভাওয়েল বন্ধুরা বলল, হ্যাঁ তো তোমাদেরও প্রয়োজন আছে তো, তাই তো আমরা একে অপরে মিলেমিশে বন্ধু। এখন আমরা দেখব এই এ দিয়ে একটা শব্দ তৈরি করা যায় কিনা। এই দিয়ে একটা শব্দ কে বলবে? কে বলবে? হ্যাঁ, কি বলছো প্রদীপ্তা? অ্যাপেল। গুড। তাহলে অ্যাপেল কি হবে? A P P L E. এই যে অ্যাপেল, তাই না? এই অ্যাপেল কখন হয় গো? এখন হয়। গুড। দেখো তো এটা অ্যাপেলের মতো লাগছে কি না? লাগছে? গুড। ই দিয়ে একটা বাক্য বলো তো আলতামাস। ও আজকে মিড ডে মিলে দিয়েছিল egg. Very good. E double G, তাই না? এগ তো সবাই আঁকতে পারে, তাই না? এগ এঁকে দিলাম একটা। আই দিয়ে বলো প্রদীপ, বলো কি বলছো? ঠান্ডায় আইসক্রিম। আচ্ছা, আইস ক্রিম। তাহলে একটা আইসক্রিম প্রদীপকে দিয়ে দিই। দেখো প্রদীপ, একটা আইসক্রিম তোমার পছন্দ হয় কিনা দেখো তো। পছন্দ হচ্ছে আইসক্রিমটা? গুড। তাহলে ও দিয়ে একটা বলো। আমি বলছি ও দিয়ে orange, O R N G E, orange দেখতে কেমন গো? অরেঞ্জ দেখতে কেমন? কে বলতে পারবে?
এই হলো অরেঞ্জ, তাই না? আচ্ছা, ইউ দিয়ে সংযুক্ত বলো, কি বলছো? Umbrella. Very good. U M B R E L L A. তাহলে আমব্রেলা আঁকি একটা, আমব্রেলা আঁকছি, দেখো আমব্রেলা, কেমন? তাহলে আমরা আজকে কি শিখলাম আজকের পাঠে? আজকের পাঠে আমরা শিখলাম কি না ভাওয়েল এবং consonant. V O W E L, vowel আর কি C O N S O N A N T, consonant. তাহলে আজকে আমরা ভাওয়েল আর Consonant শিখলাম, ঠিক আছে? Very good. আচ্ছা, তোমাদের একটু বাড়ির কাজ দিই। তোমরা না এই যে Consonant বন্ধুরা আছে, এই Consonant বন্ধুদের মধ্যে এম দিয়ে একটা শব্দ তৈরি করবে আর এস দিয়ে একটা শব্দ তৈরি করে কালকে আমাকে দেখাবে, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আশা করি বিষয়টার কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হলো। এবার তোমরা পুরোপুরি এই বিষয়টাকে এইভাবে সাজিয়ে নাও যেন তোমরা নিজেদের মতো করে ওখানে প্রেজেন্ট করতে পারো। সবাই ভালো থেকো, টাটা।